আজ আমি বাঁধাকপি গাজর দিয়ে একটা রেসিপি তৈরি করব, আপনাদের সব দেখাবো। সব কেটে নিয়ে আসছি। এই যে আমি ভেজিটেবল চাপড়ি বানানোর জন্য নিচ্ছি হলো বাঁধাকপি, গাজর, ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ, কাঁচামরিচ। তো আমি এখন মেখে নেব। এটা হলো এই বাঁধাকপি, গাজর, ধনিয়া পাতা, পেঁয়াজ। মরিচটা আমি মাখবো না, পরে মিশিয়ে দেব। এই উপকরণগুলি নিয়ে এখন দিতে হবে লবণ, একটু হলুদের গুঁড়া, জাস্ট কালারটা চেঞ্জ হওয়ার জন্য, আর একটু জিরার গুঁড়া। অল্প একটু চিনি ফ্লেক্স, ঝাল স্বাদ মতো দেবেন। আবার দেখা, এখন দিয়ে দেব একটা ডিম ভেঙে, ডিমটা পর আপনাদের মেখে দেখাচ্ছি, ভালো করে মাখিয়ে নেব। এটা হলো ভেজিটেবল চাপড়ি। খুব শীতের দিনে খুব চাপড়ি টাপড়ি খেতে তো খুব ভালো লাগে, আর শীতের দিনের ভেজিটেবলের তো কোনো তুলনা নাই। তো এইভাবে চিপে চিপে খুব ভালো করে মথে নেবেন, কারণ জিনিসটা নরম না হলে। আমি একটু ভালো করে মেখে দেখাচ্ছি আপনাদের। এটা ভেজিটেবল দিয়েই করা। সবসময় তো চাপড়ি, ঝাল চাপড়ি খাইছেন পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে, কিন্তু আজকে খায়া দেখেন কীরকম লাগে। এই অল্প উপকরণ, এগুলি তো ঘরে শীতের দিনে থাকেই। বিকেলে একটু চার সাথে কফির সাথে খেলেন ভালো লাগে, একটু চাপড়ি টাপড়ি খাইতে ভর্তা দিয়ে, যেভাবে যেভাবে যে খায়। আমি একটু ভর্তা দিয়েই খাবো।
আমি আবার মাইক দেখাচ্ছি, মেখে দেখাচ্ছি। এখন দিয়ে দেব চালের গুঁড়াটা। এটা হলো আতপ চাল এবং পোলার চাল মিশানো চালের গুঁড়া, কারণ আতপ চাল তো বুঝছেনই, আলা চাল, আর হলো পোলার চাল দিয়ে মিশানো। এটা একটু চালের গুঁড়া লাগবে। এটা চালের গুঁড়া দিয়ে হবে, অন্য কোনো কিছু লাগবে না। এটা আমি এখন মেখে কিছুক্ষণ রেখে দেব, তারপরে যখন নাকি চাপড়ি বানাই তখন আপনাদের দেখাবো। আমি কাঁচামরিচগুলো দিয়ে দিছি। এখন আমি এটারে ভালো মতো মাখিয়ে নেব। হালকা একটু পানি দেব। এই পানি দিয়ে পাতলা করে নিলাম। আপনাদের তেলের ফ্রাই প্যানটা
দেখাচ্ছি।
ফ্রাই প্যানটা গরম করে নিচ্ছি, হালকা একটু তেল দিব। ফ্রাই প্যানটারে এভাবে একটু তাতিয়ে নেবেন। একটু হালকা তেল দিলে কেউ লাগবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। এভাবে দিয়ে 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 দিবেন। পরে দেখাচ্ছি আপনাদের ভাজে উঠন আমি দিয়েছি, আস্তে আস্তে হবে, ঢাইকে দেব।
পরে আপনাদের দেখাচ্ছি আবার। এই দেখেন ভেজিটেবল চাপড়িটা কীভাবে উঠে গেছে। উল্টায় দেবেন, এই পিঠটা হয়ে যাবে। এখন হয়ে গেছে। উল্টা পিঠ উঠায় দেওয়ার পর এটা এখন উঠায় ফেলবেন। পরেরটা দিচ্ছি আবার, দিয়ে দেখাচ্ছি। চাপড়িটা দিয়ে এভাবে করে দিবেন, দিলে চাপড়িটা পাতলা হয়ে যাবে। আবার ঢেকে দেই। এই যে আমার ভেজিটেবল চালের চাপড়ি হয়ে গেছে। তো আমি দুই রকম, এটা শুটকির ভর্তা, এটা হলো বেগুনের আচারি বেগুন। তো এই দুইটা জিনিস আপনি খেয়ে খেয়ে দেখবেন ভেজিটেবল চাপড়ি চালের গুঁড়া দিয়ে। যদি এই আইটেমটা আপনাদের কাছে ভালো লাগে এবং এই উপকরণগুলো তো সব দেখছেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।